তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে, এমনটাই বলেছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু। সোমবার সন্ধ্যায় Natore এর আলাইপুরে জেলা বিএনপির কার্যালয়ে এক আলোচনা সভায় অংশ নেন তিনি। বলেন, পঁচিশ ডিসেম্বর সবখানে জনতার ঢল নামবে। দেশের মানুষ তারেক রহমানকে এক নজর দেখার জন্য, তার কথা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। সভায় স্থানীয় বিএনপি নেতারা উপস্থিত ছিলেন। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের খবরে আনন্দ র্যালি হয়েছে। সোমবার বিকেলে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা র্যালি বের করেন। শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা কার্যালয়ে গিয়ে শেষ হয়। গাজীপুর দুই আসনে বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে মশাল মিছিল ও মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন স্থানীয় নেতাকর্মীরা। সোমবার সন্ধ্যায় টঙ্গী কলেজ গেট থেকে মিছিলটি বের হয়। পরে চেরাগালি এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন তারা। এই সময় গাজীপুর দুই আসনে মনোনয়ন পুনর্বিবেচনার দাবি জানান বিক্ষোভকারীরা। নোয়াখালীতে এক দরিদ্র মেধাবী শিক্ষার্থীর পড়াশোনার দায়িত্ব নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার বিকেলে সেনবাগের কৈয়াজালা গ্রামে জান্নাতুল আরিফিনের সাথে দেখা করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবিদিন ফারুক। বলেন, শুধু রাজনীতির দিকে নয়, তারেক রহমানের দৃষ্টি মানুষের সেবা ও মেধাবী শিক্ষার্থীদের দিকেও রয়েছে। এর আগে সাতক্ষীরা মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পায় জান্নাতুল।